বাংলা ভাগাভাগির পুরনো ক্ষত খুঁচিয়ে তোলা হচ্ছে। দা বেঙ্গল ফাইলস নিয়ে সরব হলেন Adhir ranjan চৌধুরী। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir ranjan চৌধুরী আবারও হিন্দি ছবি দা বেঙ্গল ফাইল নিয়ে মুখ খুললেন। 1946 সালের আগস্টে কলকাতার হিংসাত্মক পরিস্থিতি নিয়ে তৈরি এই ছবি আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এমনকি তা অভিযোগ করে বলেছেন অধীর চৌধুরী। অধীরের মতে, লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বিজেপির এই ধরনের বিভাজনের রাজনীতি করে ফায়দা তোলার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী বলেন, the Bengal files, Kerala files এগুলি একমাত্র লক্ষ্য হল মুসলমানদেরকে দেশের শত্রু হিসাবে দেখানো। এই ধরনের ছবি তৈরির পিছনে রাজনৈতিক গভীর মগজ কাজ করছে। একটি নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করে প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে মুসলমান মানেই দাঙ্গাকারী এবং খুনি। তিনি আরও বলেন, দাঙ্গা যখন হয় তখন হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই তার শিকার হন, কারণ মানুষের মৃত্যু কাম্য নয়। কিন্তু যদি একটা নির্দিষ্ট সম্প্রদায়কে দাঙ্গার জন্য দায়ী করে দেওয়া হয় তাহলে বিষয়টি সরলীকরণ হয়ে যায়। এই রাজনীতি সেই ব্রিটিশদের মতোই, যারা ভাগ করে শাসন করে নীতিতে চলত। এখন কিছু শিল্পী বিজেপির মদতে এই ধরনের সিনেমা তৈরি করছে। যে ক্ষত শুকিয়ে গেছে তাকে আবার খুঁচিয়ে ঘৃণার বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে এক প্রধান শিক্ষককে তৃণমূল নেতার মারধরের ঘটনা নিয়েও সরব হন অধীর। তিনি বলেন, স্কুলের মধ্যে ঢুকে যায় একজন শিক্ষককে গরু ছাগলের মতো মারতে পারে, তাদের চেয়ে বড় অপরাধী সমাজে আর কেউ হতে পারে না। ডাক্তার বা শিক্ষককে আমরা আধা ভগবান মনে করি, যদি তারাই এমনই নিগৃহীত হয় তবে আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে যায়। গোটা বাংলার এই ধরনের ঘটনা লজ্জিত হতে হয়। দর্শক, Adhir ranjan চৌধুরীর এই যে বেঙ্গল ফাইলকে নিয়ে যে মন্তব্য, সেটি রাজনীতির আঙিনায় ঠিক কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই আপনাদের সুচিন্তিত মত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।